নির্বাচনের আগেই জামাতের অপকর্ম ফাঁস হয়ে গেল, কঠিন বিপদে জামাতের আমির, সেনাপ্রধানের কঠিন অ্যাকশন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
উনিশশো একাত্তর সালে জামাত শতভাগ ভুল করছে, এটা নিয়ে কারো সন্দেহ নাই। উনিশশো একাত্তর সালের যুদ্ধের জন্য পশ্চিম পাকিস্তানের পূর্ব পাকিস্তানের প্রতি অসম আচরণ দায়ী ছিল, এটাতে কোনো ভুল নাই। আপনি যে যে দল করেন গালি দেন, সমস্যা নাই, এটা তো সত্য।
সব মিলায় আপনি যদি হালকা করে বলেন পশ্চিম পাকিস্তান ঠিক ইনসাফের আচরণ করেনি, এটা হলো? তার মানে একটু ভুল ত্রুটি করছে, এটা ঠিক, এটা করা উচিত হয়নি, না করলেই ভালো হতো, এরকম একটা হালকা পাতলা হয়ে গেল না? কেন, কে বলছে এটা? জামাতের আমির।
জামাতের সঙ্গে জোটে যুক্ত হওয়ার কারণে এবি পার্টি, অর্থাৎ আমার বাংলাদেশ পার্টি, সেই পার্টির যিনি সভাপতি মুজিবুর রহমান মঞ্জু, তিনি প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার জামাতের আমিরের সমস্ত গোপন তথ্য ফাঁস হয়ে গেছে। পাকিস্তানকে কেন্দ্র করে তাদের মনে করেন উদ্দেশ্য কি, পাকিস্তানকে সঙ্গে করে তারা কি করতে চায়, সমস্ত গোপন তথ্য অবশেষে নির্বাচনের আগেই প্রকাশ পেয়ে গেছে। প্রিয় দর্শক, জামাতের আমির, জামাত দল কঠিন বিপদের মধ্যে পড়ে গেছে। বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন আসলে তাদের মূল উদ্দেশ্য কি আর তারা কি করতে চাচ্ছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের একটা বক্তব্য দেখছি যে বাংলাদেশের সাথে পশ্চিম পাকিস্তান ইনসাফের আচরণ করেনি, মানে ইনসাফ অর্থাৎ ন্যায় বিচার, সে আচরণটা করেনি। তিনি বলছেন বিগত দিনগুলোতে স্বাধীনতার সঠিক ইতিহাস তুলে ধরা যায়নি, যা দুঃখজনক। এই যে দুইটা কথা বলছেন, একটা হলো পাকিস্তান, পশ্চিম পাকিস্তান ইনসাফের আচরণ করেনি, এটা কি বলবেন? এখন ধরেন দুই হাজার চব্বিশের এরকম গণহত্যার ব্যাপারে আপনি কি বলবেন যে শেখ হাসিনা সরকার বা শেখ হাসিনা ইনসাফ করেনি, এটুকু যথেষ্ট? নাকি আপনি তীব্রভাবে গণহত্যায় অভিযুক্ত করবেন এবং তার দায় নির্ধারণ করে শাস্তি দিবেন? কোনটা? নিশ্চয় তাই করবেন। চব্বিশের এই তিরিশ দিনের এই আন্দোলনেই দেড় হাজারের মতন লোক মারা গেছে, প্রায় বিশ পঁচিশ হাজার আহত হয়েছে। আর রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধ একাত্তরে নয় মাসের, সেখানে কত মানুষ মারা গেছে সরকারি হিসাব বাদ দেন, মানে ওইটা বাদ দিলেও কি পরিমাণ মানুষ মারা গেছে, কি পরিমাণ মানুষ গণহত্যার শিকার হয়েছে। পঁচিশে মার্চের কালো রাতে বুদ্ধিজীবী হত্যা, সব মিলায় আপনি যদি হালকা করে বলেন পশ্চিম পাকিস্তান ঠিক ইনসাফের আচরণ করেনি, এটা হলো? তার মানে একটু ভুল ত্রুটি করছে, এটা ঠিক, এটা করা উচিত হয়নি, না করলেই ভালো হতো, এরকম একটা হালকা পাতলা হয়ে গেল না? কেন, কে বলছে এটা? জামাতের আমির, যে দলের সম্পর্কেই অভিযোগ আছে যে তারা এই গণহত্যার মদতদাতা, গণহত্যার সাথে তারা জড়িত এবং যুদ্ধাপরাধের সাথে জড়িত। তো সেই দল দেখেন ঝেড়ে কাশতেছে না, খুব কঠিনভাবে বলতেছে না।
যে এত বড় ভয়ঙ্কর এই পশ্চিম পাকিস্তানের ইয়ে জড়িত এই দেশ, এই দেশ এখনো পর্যন্ত ক্ষমা চাইলো না, মানে এই বিষয়টা কখনোই বাংলাদেশের মানুষ ভুলবে না, মাফ করবে না, এই কথাটা বলতেছেন। আবার দেখেন বিগত দিনগুলোতে স্বাধীনতার সঠিক ইতিহাস তুলে ধরা যায়নি। এই যখন সঠিক ইতিহাস তুলে ধরবে, যেই তুলে ধরুক না কেন, সে আওয়ামী লীগ ধরুক আর বিএনপি ধরুক, স্বাধীনতার সঠিক ইতিহাসের জামাতের ভূমিকাটা কি? ওই সময় দুইজন মন্ত্রিসভায় ছিল, এটা কি সঠিক? সত্তরের নির্বাচনে শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসনে জয়ী হয়। নিয়ম অনুযায়ী পাকিস্তানের প্রধানমন্ত্রী হন শেখ মুজিবুর রহমান। সেটাকে বানচাল করে ইয়াহিয়া খান যুদ্ধ শুরু করে এবং একটা গণহত্যা চাপায় দেয়, যার কারণে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম বা চূড়ান্ত মুক্তির আন্দোলন শুরু হয়। এইরকম প্রেক্ষাপটে জামাতের ভূমিকা কি ছিল? জামাতের ভূমিকা ছিল তো পাকিস্তানের ওই গণহত্যাকারীদের সাথে। তো সঠিক ইতিহাস তুলে ধরলে তো সেই ইতিহাসটা এখানে স্থান পাবে, সেটা তো জামাত ইসলাম ভালো করেই জানে। তো সঠিক ইতিহাস তুলে ধরাটাও তো জামাতের জন্য স্বস্তিকর হবে না। আবার এখনো ওই যে মিনমিন স্বরে বলতেছে যে সঠিক ইনসাফ করেনি, তাহলে আমরা যেখানে জুলাই গণহত্যার দায়ে আমরা বিচার করতেছি, মৃত্যুদণ্ড ঘোষণা করতেছি, তার থেকে কত গুণ বেশি গণহত্যা হয়েছে একাত্তরে এই স্বাধীনতা যুদ্ধের সময় বা তার আগে প্রাককালে। তো সেটার কারণে আপনি খুব মিনমিন করে বলবেন যে ইনসাফ করেনি, ভাষাটা কি এরকম হবে? কেন? ওই যে কারণ আপনার নিজেরই সম্পৃক্ততা আছে, জামাতের নিজেরই সম্পৃক্ততা আছে। এই জন্য খুব জোরালোভাবে বলতে পারতেছেন না যে জামাত ইসলাম মুক্তিযুদ্ধের দল, স্বাধীনতার দল, এটা যেমন বলতে পারতেছেন না, আবার এটাও বলতে পারতেছেন না যে ওই সময় আমরা আমাদের যে ভূমিকা, এই ভূমিকা নিন্দনীয়, আমরা এই জন্য জাতির কাছে ক্ষমা চাই, সেটাও কিন্তু বলতেছেন না। সুতরাং এখানে একটা দুর্বলতা কিন্তু পরিষ্কার।
ভিডিওটার আগে আমি একটা কথা বলি, ভালো কাজে উৎসাহ দিবেন। ধরেন একজন চোর সবসময় চুরি করে, তো একদিন মসজিদে গেছে। এখন এই মসজিদে দুই ধরনের মানুষ থাকে। এক ধরনের মানুষ মনে করে যে মানে বড় কোনো ঘটনা ঘটাইছে, এই চোরায় আল্লাহর কাছে সাহায্য চাইতে আসছে, আর এই চোরায় যে নামাজ পড়তেছে আমার জুতার জানি থাকেনি, এরকম চিন্তা আসে না? এরকম তার নিয়ে সমালোচনা করি আমরা, কিরে বড় কোনো চুরি কর সত্যি, হ্যাঁ ঘটনা মনে আছে, লাভ হইতো না, লাভ হইতো না। এটা একটা শ্রেণী আছে। এই শ্রেণীর মানুষটা তারা করে কি জানেন, যে চোর যে মসজিদ চিনছিল, মনে করছিল আল্লাহর কাছে গিয়ে তওবা করে ভালো হই, সে আর মসজিদে আসে না। আরেক শ্রেণীর মানুষ আছে, এই চোরে দেখা বাবা তুই সামনের কাতারে আয়, ইমাম সাহেবের পিছন দিয়ে তুমি আজকে দাঁড়াও, ইকামতটা পারলে দাও তো। এটা হচ্ছে তাকে সম্মান দেওয়া। সে ভাবছে এখানে আসলে আমি ট্রলের শিকার হবো, আইসা পাইলো কি সম্মান, মসজিদের প্রতি তার শ্রদ্ধা বাড়বে, ভালো কাজে সে উৎসাহ পাবে। আর যদি প্রথম ক্যারেক্টারটা করি কি হবে, ভালো কাজটা তার বন্ধ হবে, আর আমি নিজের জন্য দায়ী। আমি সবসময় ভালো কাজকে সাপোর্ট করি। জামাতের আমিরের এক বক্তব্য নিয়ে হা হা ট্রলের রোল পড়ে গেছে। আচ্ছা, জামাতের যিনি বর্তমান আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান, তিনি কি পাকিস্তানের নাগরিক? না তো, বাংলাদেশের। ভাবি বাংলাদেশের, ওনার বাচ্চা কাচ্চা বাংলাদেশেরই, তারা তো বাংলাদেশেরই মানুষ। উনিশশো একাত্তর সালে জামাত শতভাগ ভুল করছে, এটা নিয়ে কারো সন্দেহ নাই। উনিশশো একাত্তর সালের যুদ্ধের জন্য পশ্চিম পাকিস্তানের পূর্ব পাকিস্তানের প্রতি অসম আচরণ দায়ী ছিল, এটাতে কোনো ভুল নাই। আপনি যে যে দল করেন গালি দেন, সমস্যা নাই, এটা তো সত্য। এখন এটা নিয়ে দীর্ঘদিন জামাত কথা বলে না, কিন্তু গতকালকে যখন জামাতের আমির একটা নিকট সত্য কথা তিনি বললেন, আমাদের উচিত ছিল তাকে সাপোর্ট করা, যেন পাকিস্তান ইস্যুতে উনিশশো একাত্তর ইস্যুতে তারা আরো পজিটিভলি কথা বলে, মানুষ এটাকে পজিটিভলি নিবে। আপনি সবসময় নেগেটিভ নেন না, প্রত্যেকটা জিনিসকে রাজনৈতিক মানদণ্ডে বিপরীত দল বিচার করেন। এখন অনেকে কিন্তু জামাত করস, তাই না, এগুলো বলবেন, কিন্তু আমার তো অনেক দলে ফালান, সমস্যা নাই।
বাংলাদেশের সাথে পশ্চিম পাকিস্তান ইনসাফের আচরণ করেনি, অর্থাৎ আমি যেটাকে সমতা বা অসম বললাম এটা হচ্ছে ইনসাফ, বেইনসাফ, ইনসাফের আচরণ করেননি। গতকালকে জামাত ইসলামের আমির ডাক্তার শফিক ভাই তিনি এই কথা বললেন। তিনি বলছেন যে বিগত দিনগুলোতে স্বাধীনতার সঠিক ইতিহাস তুলে ধরা হয়নি, যা দুঃখজনক। এখন স্বাধীনতার ইতিহাস নিয়ে বাংলাদেশে পলিটিক্যাল অবস্থান অলওয়েজ কাজ করে। বিএনপির একটা সে আছে, আওয়ামী লীগের একটা সে আছে, জামাত ইসলামের একটা সে আছে, অথবা তৎকালীন রাজনৈতিক দলগুলোর একটা সে আছে। তো সেটা হচ্ছে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে। কিন্তু পশ্চিম পাকিস্তান ইস্যুতে তিনি যে কথা বলছেন এটাতে কোনো ধরনের ভুল নেই। গতকালকে আপনার চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের সেলিব্রিটি হলে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের সাথে একটা বৈঠক ছিল। তিনি বলছেন যে বিগত দিনের মতন কোনো বোঝাপড়ার নির্বাচন দেখতে চাই না, যেখানে দল বিজয়ী হলো কিন্তু জাতি পরাজিত হলো। আর এটা এটা দেখতে চাই না, জাতির বিজয় দেখতে চাই। দেশে এমন একটি নির্বাচন চাই যেখানে সকল নাগরিক স্বাচ্ছন্দ্য নিয়ে ভোট দিবে, নির্বাচন সুষ্ঠু হবে, জনগণের উপর তার আস্থাশীল। আর এক পর্যায়ে তিনি বলছেন দেশের সীমানা ঠিক থাকলে ভেতরের ফাংশন ঠিক থাকবে, কিন্তু গদির ভয় না করে আপনার দেশকে ভালোবাসুন। শাসনতন্ত্রে এবং দেশ রক্ষায় যারা থাকবেন তাদের মধ্যে বোঝাপড়ায় থাকতে হবে। লিমিট ক্রস করলে বিপদ অনিবার্য, সেখানে ফ্যাসিবাদের জন্ম হয়। এখন পশ্চিম পাকিস্তানের ইস্যুটা সশস্ত্র বাহিনী ছিল, আর উনিশশো একাত্তরে সশস্ত্র বাহিনীর ভূমিকা ছিল, তাদের আত্মত্যাগ ছিল, তাই না? তো উনিশশো একাত্তর নিয়ে জামাতের স্পষ্ট অনেকবারই বক্তব্য আসছে। যেমন জামাত আমির যখন একবার আমেরিকা গিয়ে বক্তব্য দিলেন পূর্বের সকল ভুলের জন্য জামাত ক্ষমা প্রার্থী, তো অনেকে বলেন যে একাত্তরটার স্পেসিফিকলি বলেন আলাদা আলাদা। তো ডাক্তার আমির আফিস শফিক সাহেব তিনি তো আগে কি জানি লীগেরই কোনো একটা পার্ট করছেন না, যেন অন্য কোনো একটা দল করতেন, তাই না? সেখান থেকে তিনি উঠে আসছেন। তিনি তো জামাত ছিলেন না তখন, তিনি তো রাজাকার ছিলেন না। জামাতের কিন্তু এরকম বক্তব্য আছে যে ছেলেটা আজকে দিনে শিবির করেছে তো যারা রাজাকার ছিল না, তার বাপ হয়তো আওয়ামী লীগের না, বিএনপির অথবা অন্য কোনো দলের। জামাতের মধ্যে একটা ফিলিংস কি, আমাদের এই প্রজন্মে তো আর রাজাকার নাই, যেগুলো ছিল কেউ মরে গেছে, কেউ বিচার হয়েছে, কেউ দেশ থেকে করে পালাই গেছে। সো আমি একটা অন্য দল থেকে জামাতে আসছি, বা আমি পছন্দ বয়স যখন বুঝে রয়েছে জামাত করি, কিন্তু যে মতাদর্শের যেই গোড়াটা, একটা মুসলমান ধর্মের মানে সংবিধান কি কোরআন হাদিস, জামাতের মতাদর্শের যেই রেফারেন্সগুলো, এগুলোতে কিন্তু আসলে প্রশ্ন তৈরি হয় ভেতরের বিষয়গুলো নিয়ে আমরা এত বুঝি না। বাট আমি মনে করি ডাক্তার শফিক সাহেব যেভাবে পশ্চিম পাকিস্তানের কথাটা বলছেন, উনিশশো একাত্তরে জামাতের ভূমিকা নিয়ে তিনি হয়তো অনেক বক্তব্য দেন, আমি সবগুলো হয়তো দেখিও না বা শোনার সুযোগ হয় না, যদি দিয়ে থাকেন ফাইন, না থাকলে এটা নিয়ে ওরকম একটা সরল বক্তব্য দিয়ে দেন, একটা বড় ধরনের দায়ভার থেকে মুক্ত হয়ে যাবেন। আর দিয়ে থাকলে তো হয়ে গেছেন। বাট আমি এটা অ্যাপ্রিসিয়েট করছি।
দর্শক, মজার একটা ঘটনা ঘটেছে আজকে। ঘটনাটা হচ্ছে জামাতের সঙ্গে জোটে যুক্ত হওয়ার কারণে এবি পার্টি, অর্থাৎ আমার বাংলাদেশ পার্টি, সেই পার্টির যিনি সভাপতি মুজিবুর রহমান মঞ্জু, তিনি প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন। তিনি বলেছেন জামাতের সঙ্গে জোট করাটা ঠিক হয়নি, ভুল হয়েছে এবং এই ভুলের জন্য তিনি ক্ষমা চেয়েছেন। প্রকাশ্যে একটা অনুষ্ঠানে তিনি ক্ষমা চেয়েছেন, কিন্তু ক্ষমা চেয়েও তিনি ক্ষমা পাননি। এবি পার্টির সভাপতি মুজিবুর রহমান মঞ্জু যখন ক্ষমা চাইলেন, তখন একই উপলব্ধি কি এনসিপিরও হবে? এনসিপিকেও এক সময় সামনে বলতে পারে যে জামাতের সঙ্গে জোট করাটা আমাদের ভুল হয়েছে, আমাদেরকে ক্ষমা করে দিন। কি হচ্ছে আদতে রাজনীতিতে? কেন মুজিবুর রহমান মঞ্জু মনে করছেন যে জামাতের সঙ্গে জোট করা ভুল হয়েছে, কেনই বা ক্ষমা চাইছেন? চলুন একটু জেনে দেখি কি বলছেন তিনি, উত্তরে কি জানতে পারলেন তিনি। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, আমরা দেখেছিলাম তিন দলের একটা জোট, এনসিপি, এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন, তিন দলের জোট হয়েছিল এবং তারা বলেছিল যে এই তিন দলের জোটই আগামী নির্বাচনে কাজ করবে। কিন্তু হঠাৎ করে সেই জোট থেকে অপর দুই জোট সঙ্গীকে না বলে এনসিপি জামাতের সঙ্গে জোট করে ফেলায় তাদের সঙ্গে সম্পর্কের বৈরিতা তৈরি হয়। এরপরে দেখা যায় এবি পার্টিও জামাতের সঙ্গে জোট করলো, রাষ্ট্র সংস্কার আন্দোলন জোট করলো না এবং তারা আলাদা থাকলো, তারা নির্বাচন পর্যন্ত করবে না এরকম কথা বললো। এবার এবি পার্টির সভাপতি মুজিবুর রহমান মঞ্জু মনে করছেন যে জামাতের সঙ্গে জোট করাটা ভুল হয়েছে। কালবেলার শিরোনামটা দেখে নিন, একটি অনুষ্ঠানে এই ঘটনাটা ঘটেছে আজকে ঢাকায়। জামাত জোটে যোগ দেওয়ার জন্য ক্ষমা চাইলেন মঞ্জু। সেখানে বলা হচ্ছে, জামাতের নেতৃত্বাধীন এগারো দলীয় জোটে যোগ দেওয়ার ব্যর্থতা স্বীকার করে ক্ষমা চেয়েছেন আমার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। আজকে রাজধানীর আগারগাঁওয়ে সিটিজেন্স প্ল্যাটফর্ম আয়োজিত জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ ও নাগরিক প্রত্যাশা শীর্ষক এক অনুষ্ঠানে তিনি এই ক্ষমা চান। এবি পার্টির জনমানুষের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে স্বীকার করে মঞ্জু বলেন, একটি নতুন রাজনৈতিক দল হিসেবে আমরা আপনাদের প্রত্যাশা পূরণ করতে পারিনি। নির্বাচনী রাজনীতির উত্তাপে আমাদের একটি বড় রাজনৈতিক জোটে যোগ দিতে হয়েছে। এই সিদ্ধান্তে আপনাদের অনেকেই কষ্ট পেয়েছেন, আমি আপনাদের কাছে ক্ষমা চাই। এ সময় তিনি উপস্থিত ব্যক্তিদের কাছে তার ক্ষমা গ্রহণ করেছেন কিনা জানতে চাইলে সমস্বরে সবাই না ধ্বনি বলে ওঠে, অর্থাৎ তাকে ক্ষমা করেনি। ক্ষমা চেয়েছেন তিনি, কিন্তু তাকে কেউ ক্ষমা করেননি। এর প্রতিক্রিয়ায় তিনি বলেন, যখন কেউ ক্ষমা চান, এবার তিনি মানে কোরআন হাদিস টেনে আনছেন, যখন কেউ ক্ষমা চায় তখন ক্ষমা করা উচিত। ক্ষমা না করার ক্ষমা না করা এখন একটি নেতিবাচক সংস্কৃতিতে পরিণত হয়েছে। তাও ভালো, কোনো হাদিস উদ্ধৃত করেননি তিনি। জামাত নেতৃত্বাধীন জোটে যোগ দেওয়ার কারণ ব্যাখ্যা করতে গিয়ে মঞ্জু বলেন, নির্বাচনী বাস্তবতা ছোট দলগুলোর জন্য অত্যন্ত কঠিন। এই বাস্তবতায় বড় দলের সঙ্গে জোট না করে ছোট দলগুলো টিকে থাকা কঠিন। তবু জামাতের জোটে যোগ দেওয়ার দায়ের ষাট শতাংশ আমরা নিজেরাই নিচ্ছি, সাধারণ জনগণকে আমরা দোষারোপ করব না। ষাট শতাংশ নিচ্ছেন, বাকি চল্লিশ শতাংশ কি জনগণের জন্য রেখে দিচ্ছেন? চল্লিশ শতাংশ কি জনগণকে সিদ্ধান্ত নিতে দিয়েছেন আপনি? এ সময় সিটিজেন্স প্ল্যাটফর্মের আহ্বায়ক দেবপ্রিয় ভট্টাচার্য প্রশ্ন করেন, কেন এবি পার্টি নতুন রাজনৈতিক বন্দোবস্ত গড়ে তুলতে ব্যর্থ হলো? জবাবে মঞ্জু বলেন, একটি ছোট দল হিসেবে আমাদের সেই সামর্থ্য ছিল না। ভোট কেন্দ্রে এজেন্ট দেওয়া থেকে শুরু করে পুরো নির্বাচনী ব্যবস্থা এককভাবে করা আমাদের পক্ষে সম্ভব ছিল না। তার মানে ভোট কেন্দ্রে যে সাতজন দশজন এজেন্ট দিতে হয়, সেই এজেন্ট দেওয়ার ক্যাপাসিটি তাদের নেই, অথচ তারা একটা রাজনৈতিক দল। অবলীলায় তিনি স্বীকার করছেন যে এজেন্ট দিতেই পারতাম না, ভোট কিভাবে করব। হতাশা প্রকাশ করে তিনি বলেন, দলের নেতাকর্মীরা নিয়মিত সামাজিক যোগাযোগ মাধ্যমে অপমান ও বিদ্রুপের শিকার হচ্ছেন। মানুষ আমাদের নিয়ে ঠাট্টা করে বলে, সবাই মিলেও কি একশো ভোট পাবে? আমরা আদৌ দল গঠন বা নির্বাচনে অংশ নেওয়ার যোগ্য কিনা এমন প্রশ্ন তোলে। মানে একশো ভোটের প্রশ্ন যে তোলে, এই কথাটা বললেন। আজকে কি মানে তিনি ওই কি যেন একটা ড্রিঙ্কস আছে বিজ্ঞাপন দেয়, যেটা খেলে অবলীলায় সত্যি কথা বলে দেয়, সম্ভবত ফ্রুটিকা এরকম একটা কিছু। আজকে সম্ভবত তিনি এই সেমিনারে গিয়েছিলেন ফ্রুটিকা খেয়ে, ফ্রুটিকা খেয়ে যাওয়ার ফলে অবলীলায় তিনি একশো ভোটও যে হবে না সেই কথাও বলে দিচ্ছেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করে স্বতন্ত্রভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা তাসনিম জারার প্রসঙ্গ টেনে তিনি বলেন, সবার ক্ষেত্রে এমন সুযোগ থাকে না, জারার আলাদা একটা পটভূমি আছে এবং তার শক্তিশালী মিডিয়া সমর্থন রয়েছে। জারা তো একজন ব্যক্তি, একজন মহিলা, তিনি যদি এতটা গার্ডস দেখাতে পারেন, তাহলে আপনারা তো একটা বিশাল রাজনৈতিক দল। আপনাদের দুইজন সভাপতি এবং সাধারণ সম্পাদককে টকশোতে যেভাবে দেখা যায়, মনে হয় যে আপনারাই দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী। আপনার সেক্রেটারি যেভাবে টকশোতে কথা বলে এবং মুক্তিযুদ্ধ বিরোধী যে সকল বয়ান দেয়, তিনি ষোলোই ডিসেম্বরকে বিজয় দিবস হিসেবে মানেন না, একথা বলেও আপনারা যখন বহাল তবিয়তে থাকেন, তার মানে তো রাষ্ট্র ক্ষমতায় আপনারাই আছেন। তো তাসনিম জারার উদাহরণ আসছে কেন? তাসনিম জারা একা একজন নারী, একজন ডাক্তার, তিনি একটা রাজনৈতিক দল থেকে পদত্যাগ করে পাঁচ হাজারের বেশি ভোটারের স্বাক্ষর সংগ্রহ করে নির্বাচনে ক্যান্ডিডেট হিসেবে টিকে গেলেন এবং তাসনিম জারা ঢাকা নয় আসনে নিশ্চিত করেই ভালো রেজাল্ট করবেন, জয় পরাজয় বলতে পারবো না, কিন্তু ভালো রেজাল্ট করবেন, তার উদাহরণ কিন্তু তিনি তৈরি করতে পেরেছেন। তাসনিম জারা একা ঢাকা নয় আসনে যা ভোট পাবেন, আপনারা যদি তিনজন মনোনীত হন, মানে ওই জোটে থেকে যদি তিনজন মনোনীত হন, তিনজন মিলেও তাসনিম জারার অর্ধেক ভোট আপনারা পাবেন বলে মনে হয় না, যে বাস্তবতা আজকে আপনি নিজে স্বীকার করছেন। এবং এই যে এই যে মানে স্বীকার করা, আপনার জোর নেই, কিন্তু মানে কথার জোর অনেক বেশি, রাজনীতির জোর নেই, কথার জোর অনেক বেশি, এবং টকশোজীবী হিসেবে মূলত রাজনীতিটাকে টিকিয়ে রেখেছেন। টকশো থেকে আপনার সেক্রেটারি তো বলেছেন যে তার ইনকাম সোর্স হচ্ছে টকশো থেকে ইনকাম, অর্থাৎ টকশো থেকে ইনকাম করেন, আবার টাকা নেই বলে জনগণের কাছ থেকে টাকা চান। এই ব্যাপারগুলো দিয়ে আসলে রাজনীতি হয় না, অন্য কিছু হয়। যা তিনি বলছেন যে তার একটি শক্তিশালী পটভূমি আছে, তারপরেও তিনি এক শতাংশ সমর্থনও নিশ্চিত করতে পারেননি। যাদের এ ধরনের সুবিধা নেই তারা চাইলে দল ছেড়ে একা নির্বাচনে দাঁড়াতে পারে না। কে বলে এক শতাংশ সমর্থন তিনি নিশ্চিত করতে পারেননি? তাহলে তার মনোনয়ন বৈধ হলো কি করে? তিনি তো সাড়ে চার হাজারের বেশি স্বাক্ষর লাগার কথা, সেখানে তিনি পাঁচ হাজারের বেশি স্বাক্ষর সংগ্রহ করেছেন। কি মানে ভুলভাল কথা বলছেন? তার মনোনয়নপত্র কি টিকতো, মানে গৃহীত হতো যদি তিনি স্বাক্ষর সংগ্রহ করতে না পারতেন এক পার্সেন্ট? গত ডিসেম্বরের শেষ দিকে এবি পার্টি আনুষ্ঠানিকভাবে জামাত নেতৃত্বাধীন জোটে যোগ দেয়। এর আগে এনসিপি, লিবারেল ডেমোক্রেটিক পার্টি আনুষ্ঠানিকভাবে যোগ দেয়, এতে এগারো দলীয় জোট হয়। কিন্তু আমার কথা ভিন্ন, আমার কথা হচ্ছে তিনি তার অসহায়ত্ব প্রকাশ করছেন, ঠিক আছে, কিন্তু তিনি এটা বলছেন কেন যে জামাত জোটে মানে যোগ দিয়ে তিনি ভুল করেছেন, ক্ষমা চাই আমি, আমাকে ক্ষমা দেন, এটা কেন বলতে হবে? জামাত জোট কি এমন অচ্ছুত একটা জায়গা যে যেখানে মানে যোগ দিয়ে তিনি ক্ষমা চাইবেন, ভুল হয়েছে বলবেন, এরপরেও জামাত তাদেরকে জোটে রাখবে? আমার মনে হয় যে এরপরে তো জামাতের উচিতই না তাদেরকে জোটে রাখা, তাদেরকে একটি আসনও দেওয়া উচিত না। যেহেতু তিনি ওপেন বলছেন যে এই যোগ দিয়ে, এই জোটে যোগ দিয়ে আমার ভুল হয়েছে, আমি ভুল করেছি, আমি ক্ষমা চাই, এবং ক্ষমা চেয়েও তিনি ক্ষমা পাচ্ছেন না। দর্শক, আপনার কি মনে হয় আসলে কি হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে এবং বাংলাদেশের রাজনীতি আদতে কাদের দ্বারা নিয়ন্ত্রিত?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যেই আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে আমাদের দেশে কি হতে চলেছে, জামাতের মূল পরিকল্পনা কি, তারা কেন পাকিস্তানের উপর এত টান দেখাচ্ছে, এই টানের উদ্দেশ্য কি? দর্শক, আমি বেশি কিছু বলতে চাই না, রাজনৈতিক বিশ্লেষকদের মুখ থেকে আপনারা বিস্তারিত শুনে ফেলেছেন এবং বুঝে ফেলেছেন। দর্শক, যাই হোক, এখন সেনাপ্রধানের কি পদক্ষেপ নেওয়া উচিত, ইতিমধ্যেই বাংলাদেশ সেনাবাহিনী কঠিনভাবে ক্ষিপ্ত। দর্শক, এই সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে লিখে অবশ্যই জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।